সবাইকে জানাই গুড ইভিনিং। এই ভিডিওটা ইভিনিংয়ে করছি। দেখো, সবার মতন আমাদেরও চলে এসছে জগন্নাথের প্রসাদ। তার আগে তোমাদেরকে সবাইকে জানাই জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। তোমাদের সবার রথটা ভালো কাটুক, সুস্থ কাটুক, তোমরা সবাই ভালোভাবে থাকো। আর তোমাদের কার কার জগন্নাথের প্রসাদ তোমরা পেয়েছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, আমরাও জগন্নাথের প্রসাদ পেয়ে গেছি। চলো তাহলে বক্সটা ওপেন করে দেখা যাক যে এতে কি কি প্রসাদ আছে। ঠিক আছে, চলো। তোমাদের কার কার ওখানে রথের মেলা হয় এবং তোমরা মেলাতে কেমন কাটালে সেটা কমেন্ট করে আমাদেরকে জানাবে। চলো বক্সটা ওপেন করছি। আর তোমরা যারা যারা পেয়েছো তারা তারা তো নিশ্চয়ই জানোই যে এই বক্সে কি কি প্রসাদ আছে। এইভাবে খুললেই তো হয়ে যেত। দেখো, সবার প্রথমে আছে এই যে জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার একটা ফটো। ফটোটা খুব সুন্দর, দেখেছো? তারপরে কি আছে? তারপরে দেখো, প্যাকিংটা কিন্তু খুব সুন্দর করেছে, দেখেছো? যাতে একটু নষ্ট না হয়। হ্যাঁ, এই আছে একটা প্যারা। এটা হলো দীঘার জগন্নাথ মন্দিরের মেন প্রসাদ। এটা হলো প্যারা সন্দেশ। তারপরে আছে একটা গজা। প্যাকিংগুলো খুব সুন্দর করেছে যাতে নষ্ট না হয়। দেখো একটা গজা। ব্যাস, এই ছিল প্রসাদ। অল্প হোক বেশি হোক সেটাই ভালো। চলো, লাভ you all, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং রথটা খুব সুন্দরভাবে কাটিও। টাটা।